Hello guys, welcome back to my blog. Good morning, সুপ্রভাত সবাইকে। আর মোটামুটি সুপ্রভাতেই কিন্তু বৃষ্টির একটা বাতাবরণ লক্ষ্য করা যাচ্ছে, কারণ সকাল থেকেই মানে প্রায় মাঝরাত থেকেই বৃষ্টি চলছে, নিম্নচাপের বৃষ্টি I think. তো বৃষ্টিটা দিয়ে মানে ভোরবেলা খুব গরমও লাগছিল। আর বন্ধুরা, তোমাদের খবর কি বলো? তোমরা তো আশা করছি খুব ভালো আর সুস্থ আছো নাকি? ওদিকে সকাল হতেই যাচ্ছে, ঘড়ির কাঁটায় প্রায় বাজে, দেখতে পাচ্ছ আমার পেছনে ঘড়ি, কটা বাজে? 7টা বাজতে যায় না, 7টা বেজে গেছে। তো ভেরি গুড মর্নিং সবাইকে। চায়ের সাথে এক কাপ চা হবে, একটু বিস্কুট হবে, বা একটু বাসি রুটি ভিজিয়ে বেশ সেই রুটি ভেজানো রুটিটাকে গরম চায়ে দিয়ে ভিজিয়ে খাওয়া আর একটু একটু করে গরম চায়ে চুমুক দেওয়া একটা আলাদা মানে থ্রিলিং ব্যাপার, তাই না? তো অনেকেই পছন্দ করি, তো আমি বাসিটা ঠিক পছন্দ করি না, কিন্তু অনেক ছোটোবেলায় দেখতাম কি খাওয়া হতো, তখন হয়তো খেয়ে নিয়েছিলাম, বাট তারপর থেকে আর বাসি জিনিস আমি স্যুট করে না। ওদিকে বাবা ওদিকে উঠোন ঝাড় দিচ্ছে বৃষ্টিতে ভিজে, মা বৃষ্টিতে ভিজে বাসন মাজছে। দেন সারাদিনের যা স্টার্টিং অফ the work, মানে বাড়ির যা কাজকর্মগুলো আছে সেগুলো কমপ্লিট করা হবে। আর দেখা যাক কি হয়। সো গাইস, চলে এসেছি অফিসে, এখন দেখতেই পাচ্ছ। আর ইতিমধ্যে আমাদের যে মর্নিংয়ের প্রসিডিওর আছে ব্রেড বেকিং, সেগুলো আমরা প্রসেসিংটা করছি। Already bodyguard Bittu bread baking শুরু করে দিয়েছে, ব্রেড বেকিংয়ের যে প্রসেস সেটা। তো বন্ধুরা, আজকের দিন তোমরা ভালো করে এনজয় করো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু গরম গরম খিচুড়ি হবে, তার সাথে বেগুনি, একটু গুঁড়ো গুঁড়ো মাছ ভাজা, হ্যাঁ, বা যাই হোক ফুলকপি বড়া, এইসব টাইপের, তারপরে কুমড়ো ফুলের বড়া, এগুলো দিয়ে কিন্তু মানে আজকের যে ওয়েদার আছে সেটা খুব ভালো করে এনজয় করা যেতে পারে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে, হ্যাপি থাকবে। আর এরকম যে একটা মানে বৃষ্টিতে ভেজা শীতকাল, সেই শীতের মানে একটা ফিলিংটা সেইভাবে নেওয়ার চেষ্টা করি আমিও, তোমরাও নাও। আর আজকে তোমাদের যাদের যাদের জন্মদিন, তোমাদের সবাইকে জানাই আমি আমার পুরো ফ্যামিলির তরফ থেকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Bye bye. আর হ্যাঁ, এদিকে ক্রিসমাস কিন্তু এদিকে দেখতেই পাচ্ছ, ক্রিসমাসের কিন্তু মোটামুটি তোড়জোড় শুরু, ক্রিসমাস ডে। তো আর কিছুদিন বাকি, ক্রিসমাস ডে আসবে। চলো, have a great day.